সামনেই এইচএসসি বোর্ড পরীক্ষা, আর তোমরা যারা এই এইচএসসি বোর্ড পরীক্ষাটাকে গুরুত্ব সহকারে নিচ্ছ না তাদের জন্যই এই ভিডিওটি। কারণ কি, এইচএসসি পরীক্ষা পর্যন্ত প্রত্যেকটা শিক্ষার্থী তার রঙিন জীবন অতিক্রম করে। এখানে কিন্তু কোনো শিক্ষার্থীর লেভেল যাচাই করা যায় না। আর এখানে কিন্তু ভালো শিক্ষার্থী কিংবা খারাপ শিক্ষার্থী সবাই কিন্তু একই লেভেলে থাকে। তাই কিন্তু এখানে তার জীবনের যেই অপরিপূর্ণতা সেটা সে যাচাই করতে পারে না। কিন্তু এই পরীক্ষাটা শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমাদের অ্যাডমিশন চলে আসে, আর যেখান থেকে একজন শিক্ষার্থীর জীবনের মোড় ঘুরে যায়। কেউ ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, কেউ গুচ্ছ, কেউ বা আবার বুয়েট, রুয়েট কিংবা মেডিকেলে চান্স পেয়ে থাকে। আর তখনই কিন্তু একজন শিক্ষার্থীর জীবনের মোড় ঘুরে যায়। আর যে চান্স পায় না সেও বুঝতে পারে তার জীবনের অপরিপূর্ণতা। তো এই অপরিপূর্ণতা থেকে সে কিন্তু একেবারে ঝরে পড়ে, ছিটে যায় একেবারে লেখাপড়ার জীবন থেকে। এই পরীক্ষার রেজাল্টের উপর নির্ভর করে কিন্তু অনেক শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়েও চান্স পায় না। তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়েও এখন র্যাঙ্কিং হিসাবে শিক্ষার্থী ভর্তি করা হয় তার রেজাল্টের উপর। সেখানে যার রেজাল্ট যত ভালো সে কিন্তু তত দ্রুত চান্স পায়। আমার দেখায় এমনও শিক্ষার্থী আছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়েও চান্স পায় নাই, পরবর্তীতে সে আর লেখাপড়া করতে পারে নাই। তাই কিন্তু আমাদের এই এইচএসসি পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দুইটা বিষয়ের জন্য গুরুত্বপূর্ণ। এক হচ্ছে তোমার পয়েন্ট যদি ভালো না হয় তাহলে তুমি কোথাও চান্স পাবা না। দ্বিতীয়ত হচ্ছে যে এই পয়েন্টটা যদি তুমি ভালো না করতে পারো তাহলে তোমার অ্যাডমিশনের প্রিপারেশনটাও ভালো হবে না। কারণ কি, তোমরা দেখো এসএসসি পরীক্ষায় যে ভালো করতে পারে না সে পরবর্তী 3 মাসে কিভাবে তার অ্যাডমিশনের জন্য ভালো করবে। এসএসসি পরীক্ষার সিলেবাস অ্যাডমিশনের সিলেবাসের চেয়ে অনেক সংক্ষিপ্ত। পূর্বে আমরা এই বিষয়ে কথা বলছি, তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে এখনই দেখে আসতে পারো। তো আমরা যেটা বলতে চাচ্ছি যে বোর্ড পরীক্ষার যে সিলেবাস সেটা কিন্তু অ্যাডমিশনের চেয়েও অনেকটা ছোট। তাই বোর্ড পরীক্ষার সিলেবাস যেহেতু ছোট, তাই এখানে যদি আমাদের প্রিপারেশনটা ভালো না হয় তাহলে আমরা অশ্লীনকালেও ভালো কোথাও যেতে পারবো না। তাই এখনো তোমাদের হাতে সময় আছে, এখনো তোমরা চাইলে ভালো কোথাও যেতে পারবা। তাই এখনো কোনো কিছু চিন্তা না করে বই নিয়ে বসে পড়ো। একেবারে দিন রাত 24 ঘন্টা তোমার যতটুকু সম্ভব ততটুকু সময় দিয়ে তোমার এই শেষ মুহূর্তে এসে তুমি প্রিপারেশনটা নেওয়ার চেষ্টা করো। আমি বলবো তুমি 12 বছর, তুমি এই 12 বছর যে পরিশ্রমটা করেছো সেই 12 বছরের পরিশ্রমটা তুমি এখন করার চেষ্টা করো ঠিক পরীক্ষার আগ মুহূর্তে। কারণ 12 বছরের পরিশ্রম তোমাকে কিছুই দিতে পারবে না যদি তুমি এখন ভালো করতে না পারো। তাই আমি বলবো 12 বছরের যে পরিশ্রম করেছো তার চেয়ে দ্বিগুণের দ্বিগুণ পরিশ্রম তোমাকে এখন করতে হবে এই বোর্ড পরীক্ষার ঠিক আগ মুহূর্তে। আর এই 12 বছরের পরিশ্রমের চেয়ে বেশি তোমাকে যে বিষয়টা উপকার করবে সেটা হচ্ছে এখনকার সময়। তুমি যে এখনো যদি তোমার পরীক্ষাকে গুরুত্ব সহকারে না নিয়ে থাকো তাহলে এখনই পড়তে বসে পড়ো। আমি আবারও বলছি, এখনই পড়তে বসে পড়ো, তা না হলে কিন্তু তোমরা জীবনের 12 বছরের যে সময়টা লস সেটা কিন্তু পড়ে যাবা। কারণ হচ্ছে যে তোমরা কিন্তু ভালো কোথাও যেতে পারবা না, ভালো একটা মার্ক করতে পারবা না, ওভারঅল মিলে তুমি কিন্তু লেখাপড়া থেকে ছিটকে যাবা। তো এখানে আমি আরেকটু বিস্তারিতভাবে যদি বলতে চাই তাহলে তুমি দেখো, তুমি যদি এসএসসি পরীক্ষায় ভালো করতে না পারো, ভালো একটা, আমি ফেলের কথা বলছি না, কারণ এখানে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, আর রেজাল্টের উপর নির্ভর করে কিন্তু তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তির একটা প্রক্রিয়া চলবে। এমনও হয় যে বিষয়ভিত্তিক কিন্তু তোমার এই সাবজেক্টে যদি এত গ্রেডের নিচে থাকে তাহলে তুমি অ্যাডমিশন টেস্টেই অংশগ্রহণ করতে পারবে না। তো সেই বিষয়গুলো তোমরা অ্যাডমিশন টেস্টের যেই রুলস আছে এক এক ইউনিভার্সিটির জন্য এক একটা, সেটা তো দেখবাই। পাশাপাশি তোমার জিপিএ এত থাকতে হবে, এসএসসিতে এত, এসএসসিতে এত, এরকম একটা বিষয় দেওয়া থাকে। এই সকল বিষয় মিলিয়ে দেখা যায় যে তোমরা যদি একটু একটু অবহেলা করো তাহলেই হবে না। দেখা যায় তুমি সবগুলো পরীক্ষা ভালো করছো, দেখা যায় যে তুমি একটা সাবজেক্ট আইসিটি আছে, সেই আইসিটিতে একটু খারাপ করছো, দেখা যায় যে কোনো এক ভার্সিটি সেটা বলে দিবে আইসিটিতে তোমার জিপিএ এত লাগবে। তো এরকম সমস্যা কিন্তু আমাদের পড়তে হয়। তো এখনো সময় আছে, তোমরা ভালোভাবে পড়াশোনাটা করো। ভালোভাবে পড়াশোনাটা যদি না করো, তোমরা যেমন এসএসসি পরীক্ষায় রেজাল্টটা ভালো করতে পারবে না, তেমনি কিন্তু অ্যাডমিশন নিয়ে ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। আর ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে যখন চান্স পাবা না, আর তোমার পাশের বন্ধুটা যখন ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তখন তুমি তোমার জীবনের অপরিপূর্ণতাটা বুঝতে পারবা। হয়তো এখন আমার কথাগুলো তোমাদের কাছে তেতো লাগতেছে, বাট এটাই বাস্তবতা। আর তুমি এটাই বুঝতে পারবা যখন তোমার কাছের একজন বন্ধু ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং সেখানে সে তার রঙিন জীবন অতিক্রম করবে, আর তুমি গ্রামের কোনো একটি কলেজে পড়ে থাকবা, তখন তুমি বুঝতে পারবা আসলে তুমি কি হারিয়েছো আর কি পেয়েছো। তো বেশি কথা বলতে চাচ্ছি না, যারা বুঝতে পারছো তারা এটুকুতেই বুঝতে পারবা, আর যারা বুঝতে পারবে না তারা অসীমকালেও বুঝতে পারবে না। তাই এখন তোমার যে করণীয়, দুনিয়ার সকল চিন্তা ভাবনা ছেড়ে বই নিয়ে বসে পড়ো পড়ার টেবিলে এবং যতটুকু সম্ভব তুমি তোমার বেস্টটা দেওয়ার চেষ্টা করো। আর আমাদের এই চ্যানেলে বাংলা দ্বিতীয় পত্র, আইসিটি এগুলো নিয়ে ক্লাস হয়। তোমরা যদি মনে করো যে তোমাদের এসএসসি প্রিপারেশনের কোনো সহযোগিতা দরকার, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারো। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।